শীতের সময় আমাদের যে কম্বলগুলো রয়েছে বা বিভিন্ন ধরনের ল্যাপ তোষক থাকে, এগুলো রাখার জন্য কিন্তু একটা ব্যাগের প্রয়োজন পড়ে, যেগুলো ইঁদুরে কাটতে পারবে না, এরকম একটি ব্যাগ। আবার দেখা যাচ্ছে যে অনেকের হচ্ছে কম্বলের সাথে যে ব্যাগগুলো দিয়ে থাকে খুবই নর্মাল, কিছুদিন পরে ছিঁড়ে যাচ্ছে বা ইঁদুরে কাটে ফেলায়। আপনারা সেই ক্ষেত্রে কিন্তু কুইল স্টোরেজ ব্যাগগুলো নিতে পারেন। এটা আমরা উল্টায় দেবো, এটা এই প্রিন্টিংটা বাইরে থাকবে, যেহেতু এখানে বানানো হচ্ছে, ডাইরেক্ট দেখাচ্ছি। আর আমাদের এই ব্যাগগুলো যে জিপারগুলো রয়েছে, রানারগুলো রয়েছে, এগুলো খুবই উন্নত মানের দেওয়া থাকে, রানার প্লাস জিপার। আর এই ব্যাগগুলো ইঁদুরে কাটতে পারে না। আমরা পরীক্ষামূলকভাবে দেখছি, আমাদের একটা রুমে প্রচুর পরিমাণে ইঁদুর ছিল, সেই জায়গায় আমরা প্রায় 6 মাস আগে দেখছি এর ভিতরে ইঁদুর ঢুকতেও পারে নাই, প্লাস হচ্ছে কাটতেও পারে নাই। তো এখান থেকে বুঝতে পারলাম যে এগুলো আসলে ইঁদুর থেকেও সেফ থাকবে। আপনার যেই ল্যাপতোষকগুলো বা যে কাপড়গুলো ইঁদুরে কাটে বা আপনার হচ্ছে বিভিন্ন পোকামাকড় অ্যাটাক করে, সেক্ষেত্রে আপনার এই ধরনের কুইল স্টোরেজ ব্যাগগুলো নিতে পারেন। নিয়ে যদি আপনারা এগুলোর ভিতর কাপড় বা যে কোনো জিনিস রাখেন, সেটা আপনার ভালো থাকবে, ইঁদুরে কাটতে পারবে না। এগুলো কিন্তু আমাদের প্রিন্ট করা থাকে সুন্দরভাবে, এইরকম প্রিন্ট করা হয় আগে, প্রিন্ট করার পরে দেন তারপরে আমরা এগুলো সুইং করে কুইল স্টোরেজ ব্যাগ আকারে সেল করি। এটি আমাদের 4টি সাইজ পাবেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাইস লিস্ট, এখানে 4টা সাইজ লেখা রয়েছে এবং দামটাও দেওয়া রয়েছে। যদি আপনাদের প্রয়োজন পড়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে আপনারা অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।